শান্তি। এক অনিবার্য কারণে দুই চার মিনিটের জন্য আসলাম। এই এখন একটা ই শেয়ার করলাম, বরফ যুগ আসতেছে। আগে আসছিল বরফ যুগ, এখন দুই হাজার তিরিশ সালে নাকি আসতেছে, আর ছয় বছর জানে কি ওই পর্যন্ত বেশ থাকে বরফ যুগ দেখতে পাবো নাকি। যে মহিলা বলতেছে সে তো আল্লাহকে ভয় করে কিনা কে জানে, সে যে গুজে একবারে এ করে বলতেছে। ওই গবেষকরা গবেষণা করতেছে আর কি, পূবে কত লক্ষ বছর আগে বরফ যুগ আসছিল। আর তিরিশ বছর যাবৎ যুক্তরাজ্য না যুক্তরাষ্ট্র বোধ হয় এক গবেষক সূর্যের দিকে নজর রাখছে তিরিশ বছর যাবৎ, সূর্যের তাপ কমছেই কমছে, বুঝছেন নি? কোরআন পড়লো না, ইমানও আনলো না। এই যে আল্লাহ বলছেন, এইটা বলার জন্য একাশি নম্বর সূরা অভিশপ্ত আল্লাহর আশ্রয় চাই, সূরা তাকবীর। তাকবীর তাকবীর অর্থ ওয়াজা শামসু কুয়েরাত, যখন সূর্য নিষ্প্রভ, যখন সূর্যকে নিষ্প্রভ করা হবে, আস্তে আস্তে সূর্যের তাপ তো কমবই, এটা নিষ্প্রভ হয়ে যাবে, এই সূর্য মরে যাবে, অনেক নক্ষত্র মরে গেছে, নিষ্প্রভ হয়ে গেছে, এই সূর্য মরে যাবে, সূর্য মরে গেলে পৃথিবীও শেষ হয়ে যাবে। বড় যুগ আসতেছে বলতেছে, কিন্তু আল্লাহর ভয় তো নাই এদের মধ্যে। এই জন্য বলছে এটা উলেখাল আনাম, চতুষ্পদ জানোয়ারের মতো, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, হৃদয় উপলব্ধি করে না। ইয়া করু না কামা তা করলুল আনাম, চতুষ্পদ জানোয়ারের মতো খায়, ভোগবিলাসে মত্ত আছে। তো আল্লাহ তো বলছেন দেড় হাজার বছর আগেই। এই মিয়া কি ক, কোরআনটা পড়ে দেখোস নাই? একাশি নম্বর সূরা, সূর্যকে যখন নিষ্প্রভ করা হবে, যখন নক্ষত্র আছে খসে পড়বে, এই নক্ষত্র থাকবে না তো। এই পৃথিবী থাকার জন্য বৃহস্পতি নাকি ডাল স্বরূপ ব্যবহার হচ্ছে। এগুলো তো একটার সাথে একটা আল্লাহ ই করে রাখছেন। পর্বত সঙ্গে যখন চলমান করা হবে, যখন পূর্ণগর্ভ উষ্টি উপেক্ষিত হবে, যখন বন্য পশু একত্র করা হবে, সমুদ্র যখন স্ফীত করা হবে, দেহে যখন প্রাণ পুনঃসংযোজিত হবে, কি সূর্য তো নিষ্প্রভ করা হবে আল্লাহ বলছেন। তা তোমরা তো দেখছো ত্রিশ বছর কমতেছে তাপমাত্রা, জ্বালানি ফুরিয়ে যাচ্ছে, কেয়ামত আসতেছে, শেষ এসে গেছে। ইমান তো আনলা না কোরআনের প্রতি। কোরআন পড়ি তাহলে বুঝবো গবেষক কি গবেষণা করছে, কোরআনে কি আছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা কোরআন থেকে শিখি। এই সূরা আয়াত আছে উনত্রিশটি, দেখে নিয়েন। আমি তো রাত হয়ে গেছে অনেক, আর এই রাত্রে কে শুনবে? যা হোক, তবু কিছু লোক আছে অবশ্যই ইনশাল্লাহ।